জলপ্রপাতের কলধ্বনি, ছন্দে ভরে হৃদয়, অজানার পথে আমি খুঁজছি নতুন সুরের কাহিনী। প্রকৃতির কোলে বসে মেলে ধরি স্বপ্নের ডানা, সীমাহীন সৌন্দর্যের মাঝে আমার নীরব ভাবনা। রোদের প্রথম আলোর সাথে জাগে নতুন আশা, ফুলের সুবাসে ভেসে আসে জীবনের প্রতিফলন। হাওয়ার খেলা, নদীর স্রোত, সব যেন কথা বলে। প্রতি মোড়ে রয়েছে চিহ্ন প্রকৃতির রহস্যময় ছলে। তারাগুলি একসাথে মিলেমিশে গায় তারা গান, আকাশের কোলে ডানা মেলে দিগন্তে ছড়িয়ে পড়ে প্রাণ। মন যে ফিরে ফিরে পায় অনন্তের খোঁজে, নিরবতার মাঝেও রয়েছে হৃদয়ের গান। আমি একা, তবু সঙ্গী এই নিস্তব্ধ প্রকৃতি, জলপ্রপাতের কলধ্বনি আমার চিরসাথী। স্বপ্নের ডানায় ভেসে অজানার দিকে আমার চলন, সীমাহীন সৌন্দর্যের মাঝে খুঁজি জীবনের নিদর্শন।